তো আমাদেরকে টার্গেট দিচ্ছে মাত্র সাতচল্লিশ রানের। আশা করি ম্যাচটা সহজেই জয়লাভ করব। আর চারিদিকে প্রাকৃতিকের যে দৃশ্য অসাধারণ এক কথায়। স্টেডিয়াম ছাড়া খেলা হচ্ছে আমাদের এই গ্রাউন্ডে। দর্শকের সংখ্যা পাঁচজন এসেছে খেলা দেখতে বিনা টিকিটে। Guys, back to my new blog. এবং প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আমরা ক্রিকেট গ্রাউন্ডে। আমাদের সাজু ভাই আগেই চলে এসেছে, বলছে আমাদের সাথে ম্যাচ খেলবে, কিন্তু আমরা ম্যাচ ডাকলাম। তো গাইস আমরা সুখচাঁদ দেখার ম্যাচের জন্য ডাকলাম। আর আমার সেই রেহান ভাই দেখতে পাচ্ছেন, উনি এখন ক্রিকেট থেকে অনেক দূরে আছে। ক্রিকেটের খেলা তো বোঝে না। ক্রিকেট হচ্ছে একটা মানে এত আকর্ষণীয় খেলা, এই খেলা যে খেলে সে কিন্তু বলতে পারবে না। আর বাবু বলের হাই করে দাও, শরীর মন মেজাজও খারাপ। আমাদের মাঠে নাই না মাঠ আছে, না ভালো একটা ব্যাট আছে, না বল আছে, একটাই বল। দেখে আমাদের সুখচাঁদ ভাইরা ম্যাচ আসে কি। আচ্ছা এখন আমাদের ভাগটা লাগিয়ে দাও, আমাদের ভাগটা লাগিয়ে দাও। মাঠের অবস্থা খুবই খারাপ, কালকে এত বৃষ্টি হয়েছে মাঠ পুরো ভিজে গেছে। তা আমরা বলছি ফুটবলটা তাদের কিনো, উপর কয়েন দিয়ে টস হবে। দেখি কয় কয়েনটা কয়। হ্যাঁ আমাদের সাথে ভাইদের ম্যাচ হবে। টেল টেল আমরা টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছি। টেল টেলেই দেখায়, সবাই বলবে এটা টেল হয়েছে। দেখি শেষ পর্যন্ত ম্যাচটা কারা জয়লাভ করে। তোরা খেলবি না? ফুটবল কিনতে হবে। হ্যাঁ একা একাই ব্যাট করতে হবে। হুম ওই ছেলেগুলো ঘুরে হয়েছে, কয় ঘুরে কয় ঘুরে অনেক আকাশে একটু বেরিয়েছে, অনেক দূরে গেছে তো, ওই অনেক দূর গেছে ঘুরিটা। লা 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 কত খেলার নেশা, ছাই দিচ্ছে পিচা। শর্ট পিচ খেলা হয়নি তাই লে লে যে আছে এবার খেলি, কিছু করার দু এক পিস খেলি। তো আমাদেরকে টার্গেট দিচ্ছে মাত্র সাতচল্লিশ রানের। আশা করি ম্যাচটা সহজেই জয়লাভ করব। আর চারিদিকে প্রাকৃতিকের যে দৃশ্য অসাধারণ এক কথায়। স্টেডিয়াম ছাড়া খেলা হচ্ছে আমাদের এই গ্রাউন্ডে। দর্শকের সংখ্যা পাঁচজন এসেছে খেলা দেখতে বিনা টিকিটে। ব্যাটিংয়ে গেছে আমার পণ্ডিত ভাগ্নি, দেখা যাক। আর বোলিং এসে এই আন্দ্রে রাসেল, আগত ওয়েস্ট ইন্ডিজ। এখনই ম্যাচটা জয়লাভ করবো তোমরা অবশ্যই। ও বলতে বলতে হেলিকপ্টার মহেন্দ্র সিং ধোনি ছয় ছয় বল একটা কিনে আনলো আমার ভোলা কাকা, অসংখ্য ধন্যবাদ। নতুন বল, কিন্তু মাঠের অবস্থা খুবই খারাপ। মাঠ
ভিডিওটা কাছ থেকেই করগা।
চুপ।
পূর্ণিমা ভিডিও করছে, কে বলছে?
ভয়েসটা বন্ধ করে দেবে।
তখন তো খেলাটা হয় না।
তবে ক বছর হইল বিশ্বকাপ বাবা?
অন্তর অন্তরে পর পর।
অনেক রকম খেলা আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এটা সব।
চব্বিশ সালে হয়েছে রে মা।
বল আটকে গেল ডাক্তারের।
তেইশ সালে, হ্যাঁ তেইশে ওয়ার্ল্ড কাপে হেরে গেল অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া ফাইনালে।
হ্যাঁ গুড মর্নিং।
এদেরকে হকি খেলা লিখতে হবে, যে আউট হবে তার হুক লেগে যাবে।
মারা ঈদের গিল্ডের ম্যানের সাথে খেলিলাম, এই ইয়ে কি রে মারা।